সম্ভব হয়তো শর্ট সার্কিটের কারণে ওইখান থেকে ফার্স্টে ধোঁয়া বাড়ায়।
ওই পাশ থেকে, জুতার দোকান থেকে।
এই যে জুতার দোকান। একবার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে ওমর ফারহান, আর এটির পরিচালনা আছে মোহাম্মদ বাচ্চু মোল্লা। তো আপনারা দেখেছিলেন যে পাবনার ফরিদপুর উপজেলার বনওয়ারীনগর বাজারে একটা ভয়াবহ অগ্নিকাণ্ডে ৫টি দোকান পুড়ে যায়। দুটি জুতার দোকান রবিউল ও বাবুলের, একটি ঔষধের দোকান রেহানের, একটি ফলের দোকান ও একটি স্বর্ণকারের দোকানের সমস্ত মালামাল ভস্মীভূত হয়। এবং সেই বিষয়টা জানাতে এবং আপনাদেরকে দেখাতে
আজকের ভিডিওটি তো বিস্তারিত জানতে সঙ্গে থাকুন। আমরা দেখলাম মোটামুটি লাইভে এরকম সংযুক্ত ছিল অনেকেই, আমরা আসতে পারি না, সেই জন্য সকালে বিষয়টা আর কি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য আসলাম। তাই গতকালকে একদম পুরো শেষ। আপনি এই দোকানের মালিক না? ঔষধের দোকানের মালিক। এনারা আসবে কখন? আচ্ছা, আপনি কিছু আমাদেরকে তথ্য দেন, কি হয়েছিল মোটামুটি আমাদেরকে একটু জানান।
জানানো বলতে হয়তো সারাদিন কারেন্ট ছিল না তো আমাদের এখানে।
হ্যাঁ,
ওই সন্ধ্যার পর কারেন্ট আসার পরে যতদূর সম্ভব হয়তো শর্ট সার্কিটের কারণে ওইখান থেকে ফার্স্টে ধোঁয়া বাড়ায়।
ওই পাশ থেকে, জুতার দোকান থেকে।
এই যে জুতার দোকান। এক বেনালা বললো যে মিশু ভাই ওইখান থেকে ধুমো বাড়াচ্ছে। এখন উঠে আসতে আসতে মনে করেন যে চারপাশ দিয়ে আগুন ছড়ায় গেল। তারপরে ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হলো, ফায়ার সার্ভিসের থেকে
কয়টা ইউনিট কাজ করছে এখানে ফায়ার সার্ভিস?
ফায়ার সার্ভিসের 2 ইউনিট কাজ করছে, উনি খুব দ্রুতগামীতে আসছে এবং আন্তরিকভাবে তারা সবাই ফায়ার সার্ভিসের লোক সহ আবতম জনগণ যারা ছিল সবাই আন্তরিকভাবে কাজ করছে। এজন্যই আরো খুব তাড়াতাড়ি।
কয় ঘন্টায় এই আগুনটা নিয়ন্ত্রণে আসছে?
কয়েক ঘন্টা না, আধা ঘন্টার মধ্যেই নিয়ন্ত্রণে আসছে উপরে, কিন্তু ওই ফায়ার সার্ভিস আসছে খুব দ্রুতই আসছে।
আধা ঘন্টার ভিতরে। মানে সূত্রপাতটা হয়েছে আপনার জুতার দোকান থেকে।
ওই শর্ট সার্কিট, হ্যাঁ, জুতোর দোকান থেকে শর্ট সার্কিট থেকে কাজটা,
মোটামুটি আপনাদের মনে হচ্ছে শর্ট সার্কিটের মাধ্যমে এটা হয়েছে।
কারণ কারেন্ট আসার মেবি 10-15 মিনিট পরেই আর কি আগুনটা ধরছে। আর সারাদিনে যে কারেন্টের ডালমাল কাটছে, বন্ধ ছিল কারেন্ট, কারেন্ট আসার মেবি
এখানে কয়টা দোকান আছে, কি ক্ষতি হয়েছে একটু বলেন।
এখানে জুতার দোকান আছে দুইটি, এখানে ব্যাপক ক্ষতি হয়েছে।
আর একটা ডাক্তারের দোকান।
ফলের দোকান আছে, ফলের দোকানেও ক্ষতি হয়েছে। আমাদের যে ওষুধের দোকান, আমাদের ক্ষতি সবারই হয়েছে, কম বেশি ক্ষতি সবারই হয়েছে।
এখানে স্বর্ণকারের দোকানও তো শেষ না?
জুতার দোকান, হ্যাঁ, স্বর্ণকারের দোকানটাও আর কি ভিতর থেকে ওই ফায়ার সার্ভিসের ইউনিটি আসে আপনার ওই তালা খুলে তারপরে মনে করেন যে ওইখান থেকে পানি দিছে। ঠিক আছে।
ক্লিয়ার।
তো ধুমো দেখা গেল ওই জায়গা, ধুমো দেওয়ার পরেই তো মনে করেন আগুন লেগে গেল, বুঝছেন, আগুন লেগে গেল। তারপর ফায়ার সার্ভিস আসলো, আসার পরে তারপরে নিয়ন্ত্রণে আসার চেষ্টা করলো। ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে হচ্ছে দুটি জুতোর দোকান, বুঝছেন, বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, দেখতেছি তো অনেকগুলো যারা আর কি তাদের এটা আর্নিং পয়েন্ট ছিল, উপার্জনের একটা অবস্থান ছিল, তারা রীতিমতো তো ভালো মানের ক্ষতিগ্রস্তই হয়েছে।
দুটি তো বেশি বড় লোক না, মাঝারি লোক অনেক ঋণ পান আছে ওরা,
হ্যাঁ, তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য দান করেন। আর আল্লাহ তাআলাই তো উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ তাআলাই ভালো জানেন কি হয়েছিল,
এটা তো আরো গরিব, এই ওষুধের দোকানটা আরো গরিব, বহুত গরিব হয়ে গেছে, বুঝছেন না?
কিছুই করার নেই। তো সবাই আপনারা সহযোগিতার হাত যদি বাড়ায় দেন,
এখন যদি সবাই যদি হাত বাড়ায় দেয়, সরকার যদি কিছু ইয়ে দেয় তো এরা বাঁচা, তাছাড়া বাঁচার মতো পরিস্থিতি নেই।
পাশেই কিরকম দুর্ঘটনা ঘটে গেছে, আর এখানকার যে পার্শ্ববর্তী দোকানদার তিনি আল্লাহ তাআলা কি অশেষ রহমত,
আল্লাহ আমাদের কোনো ক্ষতি করে নাই, আল্লাহ হিফাজত করেছে, আল্লাহর অশেষ মেহেরবানি, আমাদের কোনো ক্ষতি হয় নাই।
আসে।
আমাদের দোকান একদম সাথে এবং লাগায়নি আর কি। তাহলে হ্যাঁ, আর একটু হলেই আল্লাহ যে বাঁচাইছে আল্লাহ।
একটু থেকে একটু হলেই একদম।
আগুন ছোট্ট একটি স্ফুলিঙ্গ হলেও মুহূর্তে বড় বিপর্যয়ে পরিণত হতে পারে। একটি অসাবধানতা হাজার মানুষের জীবন, সম্পদ ও স্বপ্নকে ছাই করে দিতে পারে। তাই আসুন আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে সচেতন হই, সতর্ক হই এবং নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিই। ইলেকট্রনিক লাইনে অসাবধানতা, অনিয়ন্ত্রিত গ্যাস ব্যবহার, রাসায়নিকের ভুল সংরক্ষণ বা সিগারেটের ছাই, এসব ছোট্ট ভুলই বড় আগুনের কারণ। আমরা যদি আজ নিরাপত্তা শিখি ও মানি, তবে আগামী প্রজন্মকে দিতে পারবো একটি নিরাপদ সমাজ। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।